বর্তমানে ফিনল্যান্ডে কর্মসংস্থানের বাজার এক গভীর সংকটের মধ্য দিয়ে যাচ্ছে। ইউরোপীয় অর্থনৈতিক মন্দা, রুশ ইউক্রেন যুদ্ধজনিত মূল্যস্ফীতি এবং প্রযুক্তি ও পরিষেবা খাতে স্বয়ংক্রিয়তার ব্যাপক প্রসার সবকিছু মিলিয়ে দেশের শ্রম বাজারে নেমে এসেছে এক অভূতপূর্ব স্থবিরতা। এই সংকটে সবচেয়ে বেশি বিপদে পড়েছেন বিদেশি শ্রমিকরা, বিশেষত বাংলাদেশ থেকে আগত প্রবাসীরা। ফিনল্যান্ডের সরকারি পরিসংখ্যান অনুযায়ী 2025 সালের শুরুতে দেশের মোট বেকারত্বের হার 8.5% ছাড়িয়ে গেছে। হেলসিঙ্কি, ভান্তা, এসপো এবং তুর্কু শহরে নির্মাণ, পরিচ্ছন্নতা, রেস্টুরেন্ট, ডেলিভারি ও লজিস্টিক খাতে কর্মরত বহু অভিবাসী শ্রমিক চাকরি হারিয়েছেন। বাংলাদেশি কমিউনিটিতে এই অবস্থা আরও ভয়াবহ। ফিনল্যান্ডে বসবাসরত আনুমানিক 15,000 বাংলাদেশির বেশিরভাগই সেবা খাতের সঙ্গে যুক্ত। তাদের বড় একটি অংশ কাজ হারানোর পর বেকার ভাতা বা সরকারি সহায়তা পেতে সমস্যায় পড়েছেন। বহু প্রবাসী মানসিক চাপে ভুগছেন। আর্থিক অনিশ্চয়তা, পরিবারে টাকা পাঠাতে না পারা এবং ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তায় প্রতিনিয়ত তাড়া করছে তাদের। হেলসিঙ্কির বিভিন্ন কোম্পানিতে মার্চেই 300 জন বাংলাদেশি শ্রমিককে ছাঁটাই করেছে। তুর্কু শহরের কয়েকটি পরিচ্ছন্নতা প্রতিষ্ঠানের 120 জন অভিবাসী কর্মীকে জানানো হয়েছে কাজের ঘণ্টা অর্ধেক নামিয়ে আনা হবে। দুইটি জনপ্রিয় ফুড ডেলিভারি প্ল্যাটফর্মের বেশিরভাগ রাইডারদের ঘণ্টা কমিয়ে দেওয়া হয়েছে, যেখানে অধিকাংশই দক্ষিণ এশিয়ার অভিবাসী। অনেকে ভেবেছিলেন ফিনল্যান্ডে স্থায়ীভাবে কাজ করে পরিবার ও ভবিষ্যতের জন্য নিরাপত্তা করবেন, কিন্তু বাস্তবতা এখন সম্পূর্ণ ভিন্ন। রেসিডেন্স পারমিটের মেয়াদ শেষ হয়ে গেলে কাজ না থাকলে নতুন আবেদন ঝুঁকিপূর্ণ হয়ে দাঁড়াবে। অনেকে হয়তো বাধ্য হবেন দেশে ফিরতে।